আমি এই মাদ্রাসায় থাকি আজকে দুই বছর যাবৎ। তো সাইদুল ইসলাম আসে আজকে দেড় দুই বছর হইব, এরকমই হইব। তো ওনার বাবা ওনাকে নিয়ে আসে আমাদের মাদ্রাসা যে বড় হুজুর, তো ওনাকে জিজ্ঞাসা করলো হুজুর এই ছেলেটাকে পড়ানো যাবে কিনা। তা আমরাও দেখে অবাক হলাম যে এই ছেলেটা কীভাবে পড়বে, এত ছোট ছেলে, সে তো মুখে দিয়ে আউযুবিল্লাহ বলতে অনেক কষ্ট হবে। যাক হুজুরে বললো দিয়ে যান, আমরা চেষ্টা করব। যাক হুজুরে রাখে। তারপরে ছেলেটা কায়দা আমপারা এবং নাজারা খুব অল্প সময়ের ভিতরে শেষ করে দেয়। তো এটার পিছনে মেহনত আমাদের বড় হুজুর আছে, সহকারী হিসেবে আমরাও ছিলাম, আর অন্যান্য শিক্ষকরা ছিল। তবে হেফজ যখন দেয় এত দ্রুত সময়ের ভিতরে হেফজ শেষ করবে এটা আমাদের কল্পনাও হয়নি। এটা আল্লাহর একটা অশেষ রহমত। আমরাও তো যখন পড়েছি আমাদেরও প্রায় ছয় সাত বছর লাগছে হেফজ শেষ করতে। হ্যাঁ, প্রথমেই মনে করেন যে প্রায় পাঁচ পৃষ্ঠা সাত পৃষ্ঠা সবক দিত, এবং আমি নিজে ওর সবক এগারো পৃষ্ঠা শুনছি একদিন, আলহামদুলিল্লাহ। তো শুই না অনেক ভালো লাগছে যে এরকম কোনো দিন আমরা দেখিনি। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহ ডাইরেক্ট ওকে দিয়ে দিছে, কিন্তু আমরাও কষ্ট করে পাইছি, কিন্তু আল্লাহ ওকে খুব বড় একটা নিয়ামত দান করছে। তো এই বিধায় আমরা খুব আনন্দিত, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, বড় ছেলে এখানে পড়ে, কিন্তু অয় ওর আগে হেফজ নিছে, কিন্তু অয় পড়তে পারিনি, কিন্তু এরা আল্লাহ বড় একটা নিয়ামত দান করছে। তো ভবিষ্যতে ওর জন্য দোয়া করি, আল্লাহ যা হাফেজ করছে ভবিষ্যতে বড় একজন আলেম হিসেবে আল্লাহ তাআলা যে তাকে কবুল করে।